আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা অনেক শিক্ষক এবং অনেক শিক্ষার্থীরাও মানে এই বিষয়টা সম্পর্কে ভালো জানে না আর কি। সেটা হচ্ছে ওয়ান বাই জিরো সমান আমরা দেখি ত্রিকোণমিতিতে সমান দেয় অসংজ্ঞায়িত। তো এটা আসলে কেন হয়, তো এই বিষয়টা সম্পর্কে আমরা জানবো। তো জানার জন্য আমরা এই একটা সংখ্যা রেখা অঙ্কন করছি আপনাদের সকলের বোঝার জন্য। তো সংখ্যা রেখার ক্ষেত্রে আমাদের টপিকটা ছিল আমাদের মূলত ওয়ান বাই জিরো এটা সমান সমান অসংজ্ঞায়িত। হ্যাঁ, অসংজ্ঞায়িত এটা কেন আসলে? দেখেন, আমি যদি একটা চিন্তা করি যে কোনো একটা সংখ্যাকে আমি ভাগ করব, হ্যাঁ, তো ধরেন আমি এই আমরা যেহেতু ওয়ান দ্বারা কাজ করতেছি, তো কাজেই ওয়ান এবং জিরো এইটার মাঝামাঝি কোনো একটা সংখ্যা দ্বারা আমরা ওয়ানকে ভাগ করতেছি। হ্যাঁ, এখানে কিন্তু অনেক শূন্য এবং একের মাঝে অনেক অসংখ্য সংখ্যা আছে, হ্যাঁ, যে দশমিক অনেক সংখ্যা আছে, এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। হুম, তো ওয়ান দ্বারা আমরা ভাগ করব কি, আস্তে আস্তে শূন্যের কাছাকাছিতে যাব। তো ধরেন আমি ওয়ান দ্বারা ওয়ান দ্বারা এখানে আমি কাকে ভাগ করব, ওয়ান দ্বারা ভাগ করতেছি এর কাছাকাছি একটা মান, তো ধরেন জিরো পয়েন্ট ওয়ান, হ্যাঁ জিরো পয়েন্ট ওয়ান নিলাম আমি। তো এই ওয়ান দ্বারা জিরো পয়েন্ট ওয়ানকে ভাগ করলে এর মানটা কত আসে আসলে, আসলে কত আসে মানটা, হুম, এটা কি দশ আসে না? এটা দশ আসে। তো আমি আরেকটু চিন্তা করি যে এর আরও জিরোর আরও একটা কাছাকাছি মান নেব। তো কাছাকাছি মান যদি আমি চাই তাহলে এইদিকে আরও আগাইতে হবে, তো এইদিকে মানটা আরও দশমিকের পর শূন্য একটু বাড়বে, তো শূন্য আমরা একটা বাড়াই নিই, one by zero point zero one নিলাম। দেখেন তো এবার মানটা কত আসে, ওয়ান দ্বারা জিরো পয়েন্ট জিরো ওয়ানকে ভাগ দিলে কত, একশো আসে না? আসে। তো তারপর আমি কি করব, ওয়ান দ্বারা এই জিরোর আরও কাছাকাছি একটা মান দ্বারা ভাগ দিই, হ্যাঁ, তো zero point zero zero one এটা আরও কাছাকাছি, তো এটাকে দ্বারা ভাগ দিলে কত আসছে মান, এক হাজার। দেখেন ওয়ান দ্বারা আমি শূন্যের যত কাছাকাছি যাচ্ছি, কাছাকাছি মান দ্বারা ভাগ করতেছি, তার মানটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। ভালো করে একটু খেয়াল করে নিন কিন্তু। তাহলে আমি যদি এই যত কাছাকাছি, মানে আমি ওয়ান দ্বারা ভাগ করার সময় ইনপুট আমি দিচ্ছি ওয়ানের কাছাকাছি, ওয়ানের কাছাকাছি আমি দিচ্ছি ইনপুট, হ্যাঁ ইনপুট আমি দিচ্ছি কি ওয়ানে, মানে সরি জিরোর কাছাকাছি মান দ্বারা আমি ইনপুট করতেছি, ঠিক আউটপুটটা আস্তে আস্তে আরো দূরে সরে যাচ্ছে। এটা কি খেয়াল করতেছেন? আমি জিরোর কাছাকাছি মান দ্বারা ভাগ করতেছি, আউটপুট অনেক বড় আসতেছে। এখন যদি আমি এক্সাক্ট আরও কাছাকাছি মান দ্বারা যদি ভাগ করি তাহলে এটা আরও দূরে সরে যাবে, হ্যাঁ আরও দূরে সরে যাবে। এরকম করে ভাগ করতে করতে যদি আমি এবার যদি ওয়ানকে যদি জিরো দ্বারা ভাগ দিই, একদম জিরো দ্বারা, তাহলে এটা সত্যি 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 একদম দূরে সরে যাবে, তাই না? একদম দূরে চলে যাবে না বলেন তো দেখি?
কাছাকাছি মান নেয়াতে আমি যতগুলান কাছাকাছি শূন্যের কাছাকাছি মান নিতেছি এটা তত দূরে সরে যাচ্ছে। তো যেতে যেতে যদি একদম জিরো দ্বারা ভাগ দিই তাহলে একদম দূরে চলে যাবে না, তো একদম দূরে কে আছে? ইনফিনিটি না, প্লাস ইনফিনিটি না? অবশ্যই প্লাস ইনফিনিটি। ঠিক তেমনিভাবে যদি আমি এই দিকের যে মানটা আছে মাইনাস মানটাও যদি আমি কাজ করি, মাইনাস দ্বারা ভাগ দেবো, হ্যাঁ মাইনাস ওয়ান দ্বারা যদি মাইনাস ওয়ান দ্বারা যদি আমি এই, এই মানগুলোকে ভাগ দিই জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটা মান আসবে মাইনাস কত? টেন। ঠিক তেমনিভাবে যদি আমি মাইনাস ওয়ানকে যদি আমি zero point zero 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 one দ্বারা ভাগ করি তাহলে এর মানটা কত আসবে বলেন তো দেখি? দশ হাজার না? হ্যাঁ অবশ্যই দশ হাজার, অবশ্যই দশ হাজার আসবে কিন্তু। হ্যাঁ শূন্য আমার এইখানে একটা দুইটা সংখ্যা ছিল এই কারণে দশ হয়েছে, তিনটে ছিল, তিনটে থাকার কারণে আমার হয়েছে কত? এক হাজার। সরি এইখানে তো এটা একটা আর একটা জিরো বাড়বে এই আর কি। তো আমি কি করতেছি, মাইনাস মান দ্বারা যত শূন্যের কাছাকাছি আসতেছে আউটপুটটা ততই এইদিকে দূরে সরে যাচ্ছে। তো এক্স্যাক্ট যদি আমি মাইনাস ওয়ানকে যদি জিরো দ্বারা ভাগ দেই তাহলে এটার মান দেখেন তো কত আসবে, একদম মাইনাস ইনফিনিটিতে না? অবশ্যই মাইনাস ইনফিনিটি। তাহলে আমি কি বলতে পারতেছি, যখন আমি ওয়ান দ্বারা জিরোকে ভাগ করব তখন তার মানটা আসবে প্লাস ইনফিনিটি, আর যখন মাইনাস ওয়ান দ্বারা এটাকে আমি ভাগ করব তখন তার মানটা আসবে কি মাইনাস ইনফিনিটি। তো এই ইনফিনিটির কোনো এক্স্যাক্ট মান আমরা জানি না, এই জন্য এটাকে বলা হয় অসংজ্ঞায়িত। ও ভিডিওটি উপকার হলে, উপকারে লাগলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।